এই কালিমা গ্রহণ করা মানে কি এটা আপনি বুঝেন না, আমি বুঝি না, কিন্তু এটা মক্কার বেঈমান কাফেররা, জাহেল অজ্ঞ মূর্খরা এদের মাতৃভাষা হওয়ার কারণে মক্কার অজ্ঞরা বুঝতো এই কালিমা গ্রহণ করা মানে হচ্ছে আত্মসমর্পণ করা, এই কালিমা গ্রহণ করা মানে হচ্ছে সারেন্ডার হওয়া, এই কালিমা গ্রহণ করা মানে হচ্ছে মন গড়া জিন্দিগি আর চলবে না, এই কালিমা গ্রহণ করা মানে হচ্ছে নেতৃত্ব আর চলবে না, এই কালিমা গ্রহণ করা মানে হচ্ছে কর্তৃত্ব আর চলবে না, এই কালিমা গ্রহণ করা মানে হচ্ছে সমাজের মধ্যে মাথা উঁচু করে আর কথা বলা যাবে না, কারণ সমাজে কথা বলবেন তিনি যিনি হলেন আল্লাহর পক্ষ থেকে প্রেরিত দূত, তিনি কেবল কথা বলবেন, আর তিনি যে বিধান বাস্তবায়নের জন্য বলবেন ওই বিধানকে মাথা পেতে মেনে নিতে হবে। এটাই হচ্ছে কালিমার দাবি। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্যে আমরা তো মনে করি আরে কালিমাটা কেন গ্রহণ করলো না, মাত্র লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটুকুন বললেই তো হয়ে যেত। আরে বাবা, শুধু এইটুকুন বললেই যে হয়ে যেত এমন না, এরা তো অন্তর্নিহিত অর্থ জানতো। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। বলে মাবুদ কাকে বলা হয়, এই মাবুদের ব্যাখ্যা কি? আসলে মূল কথায় আজকেও প্রবেশ করতে পারবো না। মাবুদ কাকে বলে? লা ইলাহা ইল্লাল্লাহ অর্থ হচ্ছে আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। বলে মাবুদ কাকে বলে? তারা এটা বুঝতো, মাবুদ বলা হয় ওই সত্তাকে যার ইবাদত করা লাগে, যার ইবাদত বাদ দেওয়া যায় না, ওকেই বলা হয় মাবুদ। এই জন্য তারা এটা বুঝতে যদি বলি লা ইলাহা ইল্লাল্লাহ, তখনই কথা আসবে যে লা ইলাহা ইল্লাল্লাহ মানে হচ্ছে আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। মাবুদ হলেন তিনি যার ইবাদত করতেই হবে। আপনি আপনার স্বার্থের বিরুদ্ধে গেলে আপনি তার কথা মানবেন না, এর নাম কালিমা নয়। আমরা যে আজকে কালিমা গ্রহণ করেছি, আমরা কালিমা গ্রহণ করার পরেও আমরা হাজারো মানুষ আমাদের সমাজে আছে, লাখো মানুষ আমাদের দেশে আছে, কোটি মানুষ আমাদের রাষ্ট্রে আছে, তারা কি করে কালিমা গ্রহণ করেছে ঠিকই, কিন্তু কালিমার অন্তর্নিহিত অর্থ জানে না। এজন্য তারা কি করে, যে যে জায়গায় আছে তার সেখানে যে পরিমাণ ক্ষমতা সে প্রয়োগ করার মানে অধিকার রাখে, শক্তি রাখে, সে ওই পরিমাণ ক্ষমতা প্রয়োগ করে। সে একবার চিন্তা করে না আমি তো কোনো ক্ষমতার মালিক, আমি তো বরং আমার ক্ষমতা আরেকজনের কাছে বিক্রি করে দিয়েছি। আমি যে বলছি লা ইলাহা ইল্লাল্লাহ মানে আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, ওই লা ইলাহা ইল্লাল্লাহ গ্রহণ করার মাধ্যমে আমি তো আমার সকল আমিত্ব, বরত্ব, কর্তৃত্ব, ক্ষমতা সবগুলো তো মালিকের কুদরতি কদমের মধ্যে আমি সোপর্দ করে দিয়েছি। সুতরাং আমি এখানে কিসের বাহাদুরি করব, আমি এখানে কিসের ক্ষমতার বড়াই করব, আমি এখানে কিসের ক্ষমতার প্রয়োগ করব? আমি তো আমি না, আমি তো আরেকজনের কাছে পরিপূর্ণ আমার পুরা দেহকে বিক্রি করে ফেলেছি। সুতরাং আমি তো আমার দেহের মালিক না, সুতরাং আমি আরেকজনের উপরে কর্তৃত্ব খাটাই কি করে? কথা বলেন ঠিক না বেঠিক?
যদি আপনি এটা মনে করেন, যদি আমি এটা মনে করি, আমি আমার না, আমি আমার না, আমার যা আছে সবগুলো মালিকের, সুতরাং আমি যেহেতু আমার না, আমি আপনার উপরে কর্তৃত্ব করার আমি কে? কারণ আমি তো আমি না, আমি তো একজনের কাছে বিক্রি হয়ে আছি, আমি তো একজনের গোলাম বনে আছি। কাজেই আমি যেহেতু গোলাম, তো আপনাকে আবার মালিক বনে শাসন করার আমিটাকে? আমি তো আমি নাই, আমি তো একজনের গোলাম হয়ে আছি, সুতরাং আমার কোনো কর্তৃত্ব নাই, আমার কোনো নেতৃত্ব নাই, আমার কোনো বরত্ব নাই। সকল বরত্ব হচ্ছে ওনার হাতে। তিনি হলেন আমাদের মালিক, তিনি হলেন পুরা দুনিয়ার মালিক, তিনি হলেন আল্লাহ। কথা বলেন ঠিক না বেঠিক? এই চিন্তাকে আমরা কোনোদিন বালিশের সাথে মাথা লাগিয়ে করেছি যে আমি যে আসলে আমি না, আমি যে আসলে আমি না, আমি বলতে যে আসলে কিছু নাই, আমার বলতে যে আসলে কিছু নাই। আমরা কি বলি? ওটা আমার ছেলে, ওটা আমার মেয়ে, ওটা আমার বাড়ি, ওটা আমার গাড়ি। আসলে আপনার কি আছে? আপনার কিচ্ছু নাই। আপনার যে বডি আছে, এই বডির নিয়ন্ত্রণ তো আপনার হাতে নাই। যদি আমার বডি আমার নিয়ন্ত্রণে হতো, তাহলে আমার যা মন চায় তাই করতে পারতাম। জিন্দিগিতে আপনার হার্ট ব্লক হতো না, জিন্দিগিতে আমার হাই প্রেশার লো প্রেশার হতো না, জিন্দিগিতে আমার কিডনি বিকলাঙ্গ হতো না, জিন্দিগিতে কি বলে আপনার লাংসে পানি আসতো না, জিন্দিগিতে আপনার এমনি করে কোলেস্টেরল বাড়তো কমতো না। কারণ বডি তো আপনার নিয়ন্ত্রণে, আপনি যেভাবে চাইতেন বডি সেভাবে চলতো। কিন্তু সারাদিন আর দেহ, এই বডি তো আপনার নিয়ন্ত্রণে না, এই বডি তো আমার নিয়ন্ত্রণে না। এই জন্য একজনের হাই প্রেশার হয়, আরেকজনের লো প্রেশার হয়, একজনের ডায়াবেটিস হয়, আরেকজনের ডায়াবেটিস হয় না, একজনের কিডনি বিকল হয়ে যায়, আরেকজনের কিডনি বিকল হয় না, একজনের হার্ট ব্লক হয়ে যায়, আরেকজনের হার্ট ব্লক হয় না, একজনের লিভারে চর্বি জমে থাকে, আরেকজনের লিভারে চর্বি জমে না। কারণ কি? কারণ হচ্ছে আমাদের এই দেহ আমাদের কারোই নিয়ন্ত্রণে না। সুতরাং আপনি যে কর্তৃত্ব করতে যান, আমি যে কর্তৃত্ব করতে যাই, আপনি যে বরত্ব করতে যান, আমি যে বরত্ব করতে যাই, একটিবার কি আমি চিন্তা করলাম না, আরে আমি তো আমি না, আমি তো আমি না, আমার বলতে তো কিচ্ছুই নাই, এই দেহটাই তো আমার নিয়ন্ত্রণে না। আজকে যে জবান দিয়ে আমি কথা বলছি, মালিক যদি চায় যে এই মুহূর্তে জবানকে আর সামনে অগ্রসর করতে পারবে না, তো আমার তো ক্ষমতা নাই, আমার বাবারও ক্ষমতা নাই, আমার জবান দিয়ে আর একটি কথা বের করে আপনাদের সামনে প্রকাশ করা। কথা বলেন ঠিক না বেঠিক? কারণ আমাদের এই পুরা দেহটা, পুরা বডিটা, এটা আমাদের কারো নিয়ন্ত্রণে নয়, এটি হচ্ছে মালিকের নিয়ন্ত্রণে। মক্কার বেঈমান কাফের এটা বুঝতো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যদি কেউ পড়ে যে লা ইলাহা ইল্লাল্লাহ, তার মানে হচ্ছে আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। বলে মাবুদ বলা হয় ওই সত্তাকে যার ইবাদত করা লাগে। মক্কার বেঈমান কাফেররা বুঝতো আল্লাহকে মানলেই বিপদ, ওই কালিমা গ্রহণ করলেই বিপদ, কালিমা গ্রহণ করলেই আর মন চায় জিন্দেগি আর চলবে না, মক্কার জমিনে নেতৃত্ব আর কর্তৃত্ব আর চলবে না, মক্কার জমিনের মধ্যে আমাদের আমিত্ব বরত্ব আর চলবে না, মক্কার জমিনে আমাদের মন চায় জিন্দেগি আর চলবে না, মক্কার জমিনে আমাদের যে আধিপত্য এটা বিস্তার করা আর যাবে না।
এই জন্যে মক্কার বেঈমান কাফেররা ওই লা ইলাহা ইল্লাল্লাহ ছোট্ট একটি বাক্য তারা গ্রহণ করতে রাজি ছিল না। আর আপনি আমি সহজ সরল হিসাবে আমরা গ্রহণ করেছি, আলহামদুলিল্লাহ।